আরে আর বলিস না, শ্বশুর বাড়ি যাচ্ছিলাম, হঠাৎ করে আমার স্যান্ডেলটা ছিঁড়ে গেল। এর জন্যই মুচির কাছে এসেছি জুতাটা ঠিক করার জন্য। আরে তুই এসব কি বলছিস? বোরখা পরে কেন আসবো? মডার্ন ড্রেস পরে এসেছি। বোরখা পরে কেউ পার্টিতে যায় নাকি? আরে চিল করতে হবে, চিল, বুঝেছিস? আরে এই মুচির বাচ্চা, তুই দড়ি দিয়ে আমার পা বেঁধেছিস কেন? খুলে দে।
আরে ম্যাডাম চুপ করেন, আমি এভাবেই কাজ করি। আমি পায়ে দড়ি বেঁধে তারপর কাজ করি, একদম নড়াচড়া করবেন না।
আরে এই মুচিটা পাগল নাকি? আরে ও মাই গড, সিগারেট পড়ছে না কেন? এই মুচির বাচ্চা, তুই আমার হাতে আঠা দিয়ে সিগারেট কেন লাগিয়ে দিয়েছিস?
ও শিট, ম্যাডাম আপনি কেন বোঝেন না, আমি এভাবেই মুসির কাজ করি, চুপ করে দাঁড়ায় থাকবেন। আর আপনি খুব ডিস্টার্ব করছেন।
আরে এখন যদি আমার, আরে আমার ভাসুর তার ছেলে তো এদিকে আসছে, এখন আমি কি করি? মুচির বাচ্চা, আজ তোকে আমি খেয়েই ফেলবো। আমার পায়ের থেকে দড়িটা খোল, খোল বলছি। ওরা এদিকেই আসছে, কি হলো?
বাবা, নতুন চাষি কিন্তু খুব ভালো।
আরে আমি কি খারাপ মেয়ের সাথে আমার ভাইয়ের বিয়ে দেবো নাকি? দেখে শুনে খুব ভালো মেয়ের সাথেই আমার একমাত্র ভাইয়ের বিয়ে দিয়েছি। আরে এই অসহায় মুচিটা কিভাবে কেন মারছে? দুনিয়াটা তো নষ্ট হয়ে গেছে। মেয়ে মানুষ সিগারেট খাচ্ছে, আর ওই মুচিটাকে কিভাবে মারছে? আর চল বাবা চল, মনে হচ্ছে মেরেই ফেলবে।
তোকে তো আজ আমি ছাড়বো না।
এই মেয়ে, তুমি সব কেন করছো? ছাড়ো ওকে, ছাড়ো। অপু তুমি? ছি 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 ছি, তুমি এই পোশাকে আর হাতে সিগারেট?
স্যার আমি জানি এটা আপনার ভাইয়ের বউ, আর আপনি এই রাস্তা দিয়ে চলাফেরা করেন। আপনার এই ভাইয়ের বউ বাড়ি থেকে বোরকা পরে এসে বাইরে এসে মডার্ন ড্রেস পরে ওর বান্ধবীকে নিয়ে ঘোরে, প্রতিদিন পার্টি করে, মদ খায়, সিগারেট খায়, বেহায়াপনা করে, অনেক ছেলের সাথে তার উঠা বসা আছে। তাই আজকে আমি সুযোগ পেয়ে তার পায়ে দড়ি বেঁধেছি আর বুদ্ধি করে সিগারেটে আঠা লাগিয়ে দিয়েছি, যাতে আপনি হাতে নাতে ধরতে পারেন।
অপু, এই মুচি এসব কি বলছে?
স্যার আমি যা বলছি সত্যি বলছি। সে যে আপনার ভাইকে বিয়ে করেছে ভালোবাসে বিয়ে করেনি, আপনার সম্পত্তির লোভে তাকে বিয়ে করেছে। সে আপনাদের টাকা পয়সা নিয়ে ফুর্তি করবে আর ছেলে বন্ধুদের নিয়ে মজা করবে।
না না ভাইয়া, সে সব মিথ্যা কথা বলছে।
চুপ, বেয়াদব কোথাকার! এই ছেলেটা কখনোই মিথ্যা কথা বলে না, ওকে আমি খুব ভালো করে চিনি। তুমি আমার ছোট ভাইয়ের বউ, সে সেটা জেনে তোমার পায়ে রশি বেঁধেছে। তুমি কি জানো এই ছেলেটা আমাদেরকে কত সম্মান করে? তুমি আমার ছোট ভাইয়ের বউ, সে সেটা জেনেই তোমার পায়ে রশি বেঁধে তোমাকে আটকিয়েছে, তা না হলে সে তোমাকে আটকাতো না। ছি ছি, তুমি এত জঘন্য, এত খারাপ মেয়ে, আমি তো ভাবতেই পারছি না তুমি এত নোংরা কাজ কিভাবে করতে পারলে। আশেপাশে 10 গ্রামের মানুষ জানে মুজাহিদ সাহেবের ছোট ভাইয়ের বউ কত ভালো, আর তুমি ভালো সেজে সুযোগ নিয়ে সেই ভালোর সুনামের মধ্যে ছাই ঢেলে দিলে। বোরকা না পরে, পর্দা না করে তুমি এসব কি ড্রেস পরে বাইরে এসেছো? তোমার কি লজ্জাও করলো না? তুমি হাতে সিগারেট নিয়ে ধোঁয়া উড়িয়ে ছেলেদের মতো সিগারেট টানছো, আবার পার্টিতে গিয়ে চিল করো, ড্রিঙ্কস করো, মদ খাও। ছি ছি ছি, তুমি আমার মান সম্মান শেষ করে দিয়েছো। এই মেয়ে, সম্পত্তির জন্য তুমি আমার ভাইকে বিয়ে করেছো। ঠিক আছে, আমি তোমাকে সম্পত্তি দেব, কিন্তু তোমার বাবাকে ডেকে। তুমি কি জানো, যখন আমার ছোট ভাইকে বিয়ে দিতে চেয়েছিলাম তখন কত বড় বড় ঘরের বাবারা তাদের মেয়েকে আমার ছোট ভাইয়ের সঙ্গে বিয়ে দিতে চেয়েছিল। আমি অন্য কারো মেয়ের সাথে আমার ভাইয়ের বিয়ে দেইনি, কারণ তোমার বাবা আমার বাবার বন্ধু ছিল, তার কথা রাখার জন্য। আর আমি আমার বাবার কথাটা রেখেছি, তোমার সাথে আমি আমার ছোট ভাইকে বিয়ে দিয়েছি। আমি শুনেছিলাম তুমি নাকি পরহেজগার, তুমি নামাজ পড়ো, কোরআন পড়ো, পর্দা করো, আর তুমি কি না, ছি ছি ছি, তুমি আমাকে এটা কি দেখালে? আমার পরিবারের মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিলে।
ছি ছি চাচি, আমি তো ভাবতেই পারিনি তুমি এত খারাপ। তুমি এসব কিভাবে করতে পারলে?
আজ আমি এর একটা ব্যবস্থা করেই ছাড়বো। তোমার বাবা মাকে ডেকে, এই 10 গ্রামের মানুষকে ডেকে তাদের সামনে আমার ভাইকে দিয়ে তোমাকে তালাক দিয়ে ছাড়বো। চল বাবা।
ভাইয়া।
ঠিক হয়েছে, খুব ভালো হয়েছে, আজকে তোমার ডিভোর্স হয়ে যাবে।
চুপ কর মুচি, তোর জন্য আমার সংসার ভাঙলো, আমি তোকে ছাড়বো না।
তুমি আমার কিছুই করতে পারবে না, আমি তোমাকে ভয় পাই না। যাও পার্টি করো, বেয়াদব মেয়ে কোথাকার।